আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কোরিয়ান এবং চাইনিজ স্পাইসি খাবারগুলো আমরা সচরাচর রেস্টুরেন্টে গিয়ে কিন্তু ট্রাই করে থাকি। বাসায় হয়তো ভয়ে ট্রাই করি না যে ওই রকম টেস্ট আসবে কিনা বা খেতে ওইরকম স্বাদ হবে কিনা, কিন্তু আজকে আমি বাসায় তো রামেন তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিলাম। হাজব্যান্ড এবং দেবর তো খেয়ে বলছে রেস্টুরেন্ট ফেল। চলেন শুরু করি। প্রথমে আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, এখানে লবণ আর কিছুটা তেল দিয়ে তারপরে এই যে মোটা নুডলসটা আছে এই নুডলসটা প্রথমে দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা সজীবের একটা নুডলস, এটাই কিছুটা সেদ্ধ হওয়ার পরে দিয়ে দিচ্ছি কোকোলার এক প্যাকেট নুডলস, তারপরে দুইটা ইনস্ট্যান্ট নুডলস, এটা হচ্ছে মিস্টার নুডলসের ছিল। দিয়ে সবগুলো খুব ভালো করে সিদ্ধ করব। সিদ্ধটা আসলে ওই রকম একদম প্রপারভাবে সিদ্ধ করবো না, কিছুটা দানা দানা রাখবো, কারণ পরে যখন আমরা স্যুপের সাথে অ্যাড করবো আরো নরম হয়ে যাবে। ছেঁকে নিব নুডলসটা। আর এদিকে আমি পটেটো বল বানিয়ে নিয়েছি। রামেনে কিন্তু অনেক রকমের আইটেম থাকে, তো আমি চেষ্টা করেছি কয়েক রকমের আইটেম রামেনে অ্যাড করার জন্য। পটেটো বলগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন এগুলো একদম বয়েল করে নেব। এটা নুডলসের মতোই সেদ্ধ করতে হয়, তো পানিতে লবণ আর তেল দিয়ে আমি এটা সেদ্ধ করে নিব। আর এদিকে আমি কিন্তু মোমো বানিয়ে নিয়েছি, চিকেন মোমো, কারণ রামেনে কিন্তু কত রকমের আইটেম দেওয়া হয় সেটা কিন্তু গোনা মুশকিল। তো আমি যেগুলো হাতের কাছে পেয়েছি ওগুলোই দিয়েছি। তারপরে প্যানে সামান্য তেল, কিছুটা রসুন কুচি দিয়ে লবণ আর গোলমরিচ দিয়ে গাজরটা সটে করে নেব, কারণ গাজরটা কাঁচা কাঁচা খেতে তেমন একটা ভালো লাগে না, তাই গাজরটা একটু সটে করে নেব। সাথে কিছুটা পেঁয়াজ কলির পাতা দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু সফট হয়ে আসলে এগুলোকে আমি উঠিয়ে নেব। এই সফট হয়ে আসাতে এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তারপর আবার তেল দিয়ে কিছুটা রসুন কুচি দিয়ে তারপরে অনেকটা পরিমাণে মরিচ বাটা দিয়ে দিলাম। রামেন কিন্তু ভীষণ স্পাইসি হয়, যার কারণে অনেকটা পরিমাণে বাটা মরিচ দিয়েছি। আমার এই মরিচটা যেমন লাল তেমনই ঝাল। তারপরে দিয়ে দিচ্ছি half cup tomato sauce, half cup chilli sauce, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। আমি কিন্তু লবণ অ্যাড করেছি। তারপরে দুই টেবিল চামচের মতো সয়া সস অ্যাড করেছি, মোটা করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু কিছুটা ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকে জন্য ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি চিকেন স্টক। চিকেন স্টকের পাশাপাশি যে আমি পটেটো বলটা সেদ্ধ করেছিলাম ওই পানিটাও দিয়ে দিয়েছি। তারপরে নুডলসের যে মশলাগুলো এগুলো আমি দিয়ে কিছুটা বয়েল করে নিব। বয়েল হয়ে গেলে পানিটা এখানে আমি এক এক করে সবগুলো মোমো দিয়ে দিব। মোমোটা সেদ্ধ হওয়ার পরে আমি বাকি উপকরণগুলো দেব। মোমোটা সেদ্ধ হতে কিন্তু কিছুটা সময় লাগবে। মোমো সচরাচর আমরা কিন্তু স্টিম অথবা শ্যালো ফ্রাই করে খাই। তো এখানে রামেনের মোমোটা এরকমভাবেই খাওয়া হয়। তো এখানে আমি চারটা সেদ্ধ আস্ত বড় ডিম দিয়ে দিচ্ছি, বড় ডিম মানে মুরগির ডিম। তারপরে দিয়ে দিলাম কোয়েল পাখির ডিম। আমরা চারজন খাবো তাই চারজনের মতো দিলাম। তারপর সেদ্ধ করে রাখা পটেটো বলগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ বয়েল করে নিচ্ছি। বয়েল করে নেওয়ার পরে আবার এখন আমি সবগুলো নুডলস এতে অ্যাড করে দিব। এখন কিন্তু কোনো জাল করার প্রয়োজন নেই, জাল করলে কিন্তু নুডলসগুলো একদম গলে যাবে, কারণ বাকি উপকরণ সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু নুডলসগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। বিশ্বাস করবেন না, রামেন যে বাসায় এত মজা করে তৈরি করা যায় আমার তো ধারণার বাইরে ছিল। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন, শসা, তারপরে গাজর, সবকিছু একদম সুন্দর করে তারপরে উপরে দিয়ে দিলাম গোলমরিচ, সাদা তিল আর স্প্রিঙ্কেল, তারপরে সরি স্প্রিঙ্কেল না, স্প্রিং অনিয়ন। তো হাজব্যান্ডকে দিলাম, হাজব্যান্ড বলছে অনেক মজা হয়েছে, বাট একটু ঝাল বেশি হয়েছে, সে তো ঝাল খেতে পারে না। আর এটা পরিবেশন করছে দেবরকে, কারণ ও একটু রেস্টুরেন্টে বেশি ঘোরাফেরা করে, তাই ও একটু রেস্টুরেন্টের স্টাইলে খেতে বেশি পছন্দ করে। ও তো বলতেছে ভাবি একদম সুপারহিট, রেস্টুরেন্ট ফেল। আমি তো খুশিতে একদম গদগদ। কিছু তৈরি করলে ফ্যামিলির মানুষ প্রশংসা করলে অনেক ভালো লাগে। আচ্ছা সি, আল্লাহ হাফেজ।